নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় মঙ্গল। বিশুদ্ধ জ্যোতিষের এই আলোচনায় আমরা জানব ধনু রাশি বা লগ্নের মানুষ যখন মাঙ্গলিক হয়ে থাকেন তখন তাদের জীবনে কি ঘটতে পারে, কি ঘটে আদৌ তাদের জীবনে, কোন দিক থেকে সমস্যা বাড়ে কিংবা কোন দিক থেকে সমৃদ্ধি বাড়ে, সেটিকে খুঁজে বার করবার চেষ্টা আজকের এই আলোচনায় আমরা করতে চাইব। কালপুরুষের নবম রাশি ধনু বৃহস্পতির দ্বারা প্রভাবিত অত্যন্ত গুরুগম্ভীর প্রকৃতির এই রাশি বা লগ্নের মানুষজন হয়ে থাকেন। রেসপন্সিবিলিটি লেভেল এটাও কিন্তু এদের বেশি থাকে। তার সঙ্গে সঙ্গে হিউজ কন্ট্রোল, নিজের ড্রিম, ডেস্টিনি, নিজের কাজকর্ম, নিজের অ্যাক্টিভিটি, তার উপরে হিউজ কন্ট্রোল আমরা দেখতে পাই। ধনুরাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু অন্যদের থেকে অনেকটাই আলাদা। এদের যখন লগ্নে চতুর্থে, সপ্তমে, অষ্টমে কিংবা দ্বাদশে মঙ্গল অবস্থান করে তখন কি ঘটতে দেখতে পাওয়া যায় সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। ধনু লগ্নে পঞ্চমপতি মঙ্গল যখন লগ্নেই অবস্থান করেন, জাতক ভীষণ ক্রিয়েটিভ হয়ে থাকেন। জাতকের মধ্যে ব্যয় করবার প্রবণতা বাড়ে, বিলাসিতার প্রতি মানসিকতা বাড়তে দেখতে পাওয়া যায়। কিছুটা রিজিড, কিছুটা অ্যাগ্রেসিভ, কিছুটা মাথা গরম প্রকৃতির হয়ে থাকেন এই রাশির জাতক বা জাতিকা। কিছুটা রিজিড, কিছুটা রাগী, কিছুটা অ্যাগ্রেসিভ টাইপের হয়ে থাকেন ধনুরাশির মানুষরা যখন লগ্নেই মঙ্গল অবস্থান করে। পঞ্চমপতি লগ্নে অবস্থান করে সপ্তমে দৃষ্টি দেওয়ার কারণে স্বামী কিংবা স্ত্রীর মধ্যে মোটামুটি প্রেম বাড়তেই দেখতে পাওয়া যায় এবং প্রেমজ বিবাহের সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। এই যোগে জাতক প্রেমিক, প্রেমিকা, স্বামী, স্ত্রী এদের জন্য সবকিছু করতে পারে। এদের প্রেম অত্যন্ত গভীর হতে দেখতে পাওয়া যায়। কখনো কখনো মাথা গরম থাকে, কিন্তু সেই মাথা গরম যে বিরাট সমস্যা সৃষ্টি করে তা একেবারেই নয়। তবে এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, যদি মূলা নক্ষত্রে মঙ্গল অবস্থান করে সেই ক্ষেত্রে একটু একাকিত্বের দিকে ঠেলে দেওয়ার টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। ম্যারিড লাইফে বহু সময় দেখতে পাওয়া যায় সেপারেশনের একটা টেন্ডেন্সি তৈরি হয়েছে, কিন্তু সেটা বহু সময় যেমন দেখতে পাওয়া যায় আবার আরও বহু সময় দেখতে পাওয়া যায়ও না। এরপরে আমরা চলে আসব চতুর্থে মঙ্গল। ধনুলগ্নের চতুর্থে এই মঙ্গল, এটা কিন্তু বিরাট শুভ নয়। জাতক বা জাতিকার মধ্যে পারিপার্শ্বিক ইনফ্লুয়েন্স অনেক বেশি থাকতে দেখতে পাওয়া যায়, যেটা ম্যারিড লাইফে ভালো রকম ডিস্টারবেন্স ক্রিয়েট করতে চেষ্টা করে। জাতক বা জাতিকার মধ্যে অ্যাগ্রেসিভ বিহেভিয়ার আসে, মায়ের একটা প্রভাব এটা ভীষণভাবে দেখতে পাওয়া যায় এবং মায়ের এই প্রভাবের কারণে জাতক বা জাতিকার মধ্যে অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা সেটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যায়। সুতরাং চতুর্থে মঙ্গলের উপস্থিতি এটা কিন্তু একটু ভাবনা চিন্তা করতে হবে। আরেকটি বিষয়, এই চতুর্থে মঙ্গল যখন থাকে তখন কিন্তু প্রেমের কারণে, ভালোবাসার কারণে শিক্ষাক্ষেত্রে পড়াশোনায় বাধা আসতে দেখতে পাওয়া যায় এবং আঘাতপ্রাপ্তির সম্ভাবনা এটাও বাড়ে। এরপরে আমরা চলে আসবো সপ্তমে মঙ্গল, অর্থাৎ মিথুনে মঙ্গল। মিথুনে মঙ্গল অবস্থান করলে পরে জাতক বা জাতিকার মধ্যে রোমান্টিকতা ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যায়। বহু ক্ষেত্রে প্রেমজ বিবাহের সম্ভাবনা সৃষ্টি হয়, কিন্তু যেহেতু মিথুন মঙ্গলের জন্য খুব একটা স্যাটিসফ্যাক্টরি প্লেসমেন্ট নয়, তার জন্য কিন্তু আমাদের বেশ কিছু অশান্তিও ফেস করতে দেখতে পাওয়া যায়। ডিস্টারবেন্সেস আমাদের ভালো রকম আমরা ফেস করি এবং সমস্যা আসতে দেখতে পাওয়া যায়। স্পেশালি যখন মঙ্গল মৃগশীর্ষা নক্ষত্রে অবস্থান করে কিংবা আর্দ্রা নক্ষত্রের শেষ দুই চরণে অবস্থান করে, সেই ক্ষেত্রে কিন্তু মাঙ্গলিক যোগ বা মাঙ্গলিক দোষ এর কুপ্রভাব অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যায়। এরপরে আমরা চলে আসব অষ্টমে মঙ্গল, নিচস্থ মঙ্গল, পঞ্চমপতি অষ্টম ভাবে নিচস্থ হওয়া, এটা কিন্তু মোটেও শুভ যোগ নয়। তবে অন্যদিক থেকে দেখলে দ্বাদশপতি তিনি অষ্টমে যাচ্ছেন, এটা কিন্তু বিপরীত রাজযোগ। ফলে এই কম্বিনেশন পঞ্চম ভাবের জন্য যতটা ঘাতক, দ্বাদশ ভাবকে কিন্তু এটা খানিকটা বুস্ট করে। প্রেমের ক্ষেত্রে, সন্তানের ক্ষেত্রে যতটা সমস্যা ঝামেলা দেখতে পাওয়া যায়, বিদেশ যাত্রা, আইনি সমস্যা ইত্যাদির ক্ষেত্রে কিন্তু সেই ধরনের প্রবলেম থাকে না। তবে ধনু লগ্নের অষ্টমে মঙ্গল, এটা কিন্তু শুভ কম্বিনেশন নয়। জাতক বা জাতিকার বিবাহিত জীবনে ভালো রকম সমস্যা দেখতে পাওয়া যায়। কখনো কখনো সন্তান প্রাপ্তির ক্ষেত্রেও প্রবল বাধা সৃষ্টি হতে আমরা দেখতে পাই। স্পেশালি যদি দেখতে পাওয়া যায় কুণ্ডলিতে শনিদেব নিচস্থ হয়ে রয়েছেন কিংবা পঞ্চম ভাবের সঙ্গে কেতুর কোনো একটা সম্পর্ক সৃষ্টি হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু জাতিকাদের, স্পেশালি জাতিকাদের ক্ষেত্রে ভালো রকম সমস্যা দেখতে পাওয়া যায়। এবং যদি কর্কটে মহিলাদের ক্ষেত্রে মঙ্গল দেখতে পাওয়া যায় রয়েছে, সেই ক্ষেত্রে তাদের কিন্তু গাইনো প্রবলেম অবশ্যম্ভাবী হয়ে উঠতে দেখতে পাওয়া যায়। এরপরে আমরা আলোচনা করব দ্বাদশে মঙ্গল, অর্থাৎ বৃশ্চিকে মঙ্গল। দ্বাদশপতির দ্বাদশে অবস্থান শুভযোগ, বিপরীত রাজযোগ বলা যেতে পারে। একটা পজিটিভ কম্বিনেশন হিসেবেই এটিকে আমরা ট্রিট করব, কারণ যে ক্ষেত্রগুলি থেকে ক্ষতি হওয়ার সম্ভাবনা, সেই ক্ষেত্রগুলি যদি ক্ষতি হতে না দেয়, সেই ক্ষেত্রগুলি যদি ক্ষতিকে প্রশমিত করতে চায়, সেই ক্ষেত্রে আমরা কিন্তু নিশ্চিন্ত থাকতে পারি যে এই জাতকের জীবনে সমস্যা কমবে। তবে একটি বিষয় খেয়াল রাখতে হবে, শনিদেবের অবস্থান যদি শুভ না হয় এবং মঙ্গল যদি অনুরাধা নক্ষত্রে অবস্থান করে, সেই ক্ষেত্রে জাতক বা জাতিকার বিবাহিত জীবনে বিচ্ছিন্নতা, একাকিত্ব ইত্যাদির সংযোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। তাহলে ধনু লগ্নের ক্ষেত্রে মঙ্গল কতটা ক্ষতিকারক, কোথায় থাকলে, কোন নক্ষত্রে থাকলে ঘাতক হয়ে উঠতে পারে, মাঙ্গলিক যোগ মাঙ্গলিক দোষে কনভার্টেড হতে পারে, এই সংক্রান্ত বিষয়গুলি আমরা মোটামুটি উপলব্ধি করতে পারলাম। এরপর আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। খেয়াল রাখবেন, দেবগুরু বৃহস্পতি যদি ধনু লগ্নের ক্ষেত্রে মোটামুটি বলবান থাকে, সেই ক্ষেত্রে মাঙ্গলিক যোগের কোনো কুপ্রভাব জাতককে ফেস করতে হয় না। জাতক নিশ্চিন্তে ভালো থাকতে পারেন, বিবাহিত জীবনে বড় কোনো সমস্যা আসে না। কিন্তু যদি বৃহস্পতি অশুভ অবস্থায় থাকে, শনি, রাহু, কেতু, রবি এদের কুপ্রভাব বিবাহিত জীবনের উপর বাড়তে দেখতে পাওয়া যায়, সেই ক্ষেত্রে মাঙ্গলিকের ইম্প্যাক্ট কিন্তু মারাত্মক আকারে বাড়তে দেখতে পাওয়া যায়। এই বিষয়টি প্রত্যেক মাঙ্গলিক যোগ বা দোষের মানুষদেরকে খেয়াল রাখতে হবে, উপলব্ধি করতে হবে, বুঝতে হবে। প্রতিকার হিসেবে অবশ্যই আমরা তিন মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারি। খেয়াল রাখতে হবে, তিন মুখী রুদ্রাক্ষ একটি, পাঁচ মুখী রুদ্রাক্ষ দুটি একত্রে ধারণ করতে হবে। এছাড়াও প্রতি মঙ্গলবার হনুমান মন্দিরে ঘিয়ের প্রদীপ জ্বালানো যেতে পারে। হনুমানজির আরাধনা অত্যন্ত শুভ ফলদান করতে পারে আপনার জীবনে এবং আপনার জীবনের যে কোনো সমস্যা থেকে মুক্ত করতে আপনাকে সক্ষম হয়ে উঠতে পারে। এই সমস্ত বিষয়গুলি ছাড়াও শাস্ত্রসম্মত বিধান রয়েছে, আমরা খুব সহজভাবেই এই মাঙ্গলিক যোগ বা দোষের প্রতিকার করতে পারি। শাস্ত্রীয় মতে কুম্ভ বিবাহের মাধ্যমে এই দোষের প্রতিকার করা সম্ভব। এছাড়াও অন্যান্য প্রয়োজন সাপেক্ষে হবন প্রক্রিয়ার মাধ্যমেও এই যোগকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি। তাহলে এবার ফিরে আসা যাক আমাদের মূল আলোচনা প্রসঙ্গে। প্রশ্ন করেছেন বর্ণালী দাস, জন্ম 24/3/1996, সময় 5:10 PM, জন্মস্থান বারাসাত। অনুগ্রহ করে আগামীর ভবিষ্যৎ সম্পর্কে জানালে উপকৃত হব। বর্ণালী, প্রথমেই বলি, তোমার জন্মকুণ্ডলিতে রয়েছে চাকরি প্রাপ্তির সংযোগ, অর্থ উপার্জনের যোগ। তাই টাকা পয়সার দিক থেকে, ফাইন্যান্সিয়াল ম্যাটারের দিক থেকে আরেকটু বেটারমেন্ট তোমার ক্ষেত্রে কিন্তু দেখতে পাওয়া যাবে। বিবাহিত জীবন মাঝারি, স্বামী স্ত্রীর মধ্যে অল্প বিস্তর ডিস্টারবেন্স থাকলেও আলটিমেটলি কিন্তু সেটা কোনো বাজে দিকে অগ্রসর হচ্ছে না, মোটামুটি শান্তিতে জীবন কাটানো যাচ্ছে। শরীর স্বাস্থ্যের দিক থেকে তুমি কিছুটা দুর্বল, এই ক্ষেত্রে আরেকটু সাপোর্ট নেওয়া যেতে পারে, জ্যোতিষের সঙ্গে পরামর্শ করা যেতে পারে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে অবশ্যই থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলগুলিকে। ফিরে আসব পরবর্তী আলোচনা প্রসঙ্গে। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের প্রত্যেকের জীবন আরো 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 সুন্দর হয়ে উঠুক, আরো সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।